হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কল্পনা পিকনিক স্পট। এখানে আপনারা প্রবেশ করতে পারবেন পঞ্চাশ টাকা করে টিকিট মূল্য। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভ্রমণ ছাড়া জীবনটাই মাটি। ভ্রমণ আপনার দৈনন্দিন ক্লান্তিকে হারিয়ে নতুন পরিবেশ এবং নতুন অভিজ্ঞতার সাথে পরিচয় করায়। তাই তো দিনকে দিন ভ্রমণ পিপাসু মানুষের তালিকা দীর্ঘ হচ্ছে। এক টুকরো প্রশান্তির জন্য নতুন নতুন জায়গায় ছুটছেন ভ্রমণ পিপাসুরা। জীবনে এই নতুন যাত্রায় আপনাকে অনুপ্রেরণা যোগাবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমরা চলে এসেছি, এটি ঠাকুরগাঁও জেলার রুহিয়া উপজেলায় অবস্থিত। এর নাম হলো কল্পনা পিকনিক স্পট। আপনারা এখানে আসবেন, আসতে পারেন আপনাদের বাচ্চাকে নিয়ে, আপনার ফ্যামিলিকে নিয়ে এখানে আসবেন, আসে আপনি একটু ঘুরতে পারবেন। তো ভিউয়ার্স, মূলত বিষয় হলো এখানে যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রয়েছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা সব থেকে বেস্ট। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এই পর্যন্ত আমার পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Let's go, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভ্রমণ সব সময় সুন্দর হয় না, এটা সব সময় আরামদায়ক হয় না। কখনো কখনো এটি ব্যথা দেয়, এমনকি এটি আপনাকে হৃদয় ভেঙে দেয়। কিন্তু এটা সঠিক, ভ্রমণ তোমাকে বদলে দেয়। এটি আপনার স্মৃতিতে, আপনার চেতনায়, আপনার হৃদয়ে এবং আপনার শরীরে চিহ্ন রেখে যায়। আমরা ভ্রমণ করি প্রাথমিকভাবে নিজেদেরকে হারানোর জন্য এবং আমরা ভ্রমণ করি নিজেদেরকে খুঁজে বের করার জন্য। দর্শক শ্রোতা, মূলত এই ভিডিওটি হলো প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব শীঘ্রই আসবে। আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তবে এই পার্কের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড আর আমি এখানে গিয়েছিলাম, তো হেলাল এখানে দোলনায় দুলতেছে। আমি ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা এখানে আসতে পারেন। তবে এইখানে মূলত যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রয়েছেন তারা এখান একান্তভাবে সময় কাটাতে পারে। সাইডে কিছু জায়গা রয়েছে, সেখানে তারা যাইতে পারে। তো আমরা সেখানে যাইনি, কারণ আমরা সিঙ্গেল এখানে গিয়েছিলাম, যার কারণে আমি অন্য জায়গায় ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটা।
এখানে অনেক জায়গায় জায়গায় মূর্তি রয়েছে যা ছোট বাচ্চাদেরকে মনোমুগ্ধকর করে তুলবে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে সিংহ রয়েছে। তো আমি ভাবলাম আমিও ক্যামেরার সামনে একটু চলে আসি, তারপরে আমি আপনাদের দেখাই। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর। আপনারা এখানে যদি আসেন সারাদিন আপনি এখানে থাকতে পারবেন। ভিতরে ক্যান্টিন রয়েছে, সেখানে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পরিবেশটা একটি। তো দর্শক শ্রোতা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।